Welcome সবাইকে আমার Entertainment vlog Bijay চ্যানেলে। তো আজকের ভ্লগটা স্পেশাল ভ্লগ, যেখানে আমার ফ্রেন্ডের বিয়ের পুরো অনুষ্ঠানটা আমি আমার এই ভ্লগে তুলে ধরেছি। তো যেহেতু কালকে আছে ওদের একটা রীতি, তো আমরা তত্ত্ব সাজাতে বসেছি, যেখানে তত্ত্ব আমি সাজানো শুরু করেছি। এই আমরা সাজাচ্ছি, আমি সাজাচ্ছি, আমার সাথে আরও অনেকে আছে, তারাও অংশগ্রহণ করেছে। দিদি আছে, অসীমা আছে, পূজা আছে। তো প্রথমে আমাদের হচ্ছে প্রথমে হাল তিলক আছে। তো হালদির জন্য এটা পাঠাতে হবে, যেখানে হলুদ রঙের শাড়ি রয়েছে, তারপর সিঁদুর রয়েছে, টিপের পাতা রয়েছে, আলতা রয়েছে, দিয়ে এটা আমাদের হালদিতে পাঠাতে হবে। তো সেটার আমরা প্রিপারেশন করছি। আর কালকে থেকে হবে হচ্ছে তোমাদের প্রথমে তিলক হবে, তারপর মেহেন্দি হবে, তারপর হালদি, তারপর বিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা থাকবে, তোমরা দেখো, আমি পুরো ভিডিওটার মধ্যে ডিটেলসে দেখাবো। তো শুরু হয়ে গেল আমাদের তিলাকের অনুষ্ঠান, যেটা ডান্স আনন্দের সাথে সাথে হয়েছে। ছোট ছোট কিছু ছবি নিয়ে আমি ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরছি, আর তোমরা দেখো, আরও অনেক কিছু দেখার আছে। ছোট্টর মধ্যে ভিডিওটা করার চেষ্টা করছি। এরপর শুরু হয়ে গেল রাজেশের মেহেন্দি। দেখতে পাচ্ছ রাজেশও মেহেন্দি পরেছে, আমিও ফাঁকতালে আমি নিজেও একটা ছোট্ট মতন মেহেন্দি পরে নিলাম। কেমন লাগছে বলো আমাকে। আর আমরা কিছু রিলস বানিয়েছি, ডান্স করেছি, সমস্ত কিছুটাই তোমাদের দেখাচ্ছি। রিলস, ডান্স সব কিছু থাকবে। তো রাজেশও কি সুন্দর মেহেন্দি পরেছে এবং রাজেশকে পুরো মেহেন্দিটা পরিয়ে দিয়েছে হচ্ছে পূজা। রাজেশ অনেকক্ষণ ধরে বসে আছে, বাধ্য হয়ে একটা স্মাইল দিয়ে দিল। আর এই যে পূজা, পূজা পরিয়েছে পুরো মেহেন্দিটা। মানে সন্টা বাবা রয়েছে, বাকি আমাদের পুরো গ্যাং রয়েছে, সব আড্ডা মারছে, লুকস দিচ্ছে, লাইক করছে, আর সাথে সাথে এনজয় হচ্ছে। তো তোমরাও সবাই এইভাবে এনজয়ের সাথে সাথে থাকো।
তো দেখতেই পাচ্ছ অলরেডি আমরা এনজয়ের সাথে সাথে তত্ত্বর কাজটাও সেরে ফেলছি, কারণ যেহেতু আমাদের কালকেই যেতে হবে এবং একটা দুটো নয় প্রায় পঞ্চাশ ষাটটা তত্ত্ব রয়েছে, তো সেগুলো আমরা সাজানোর কাজ শুরু করে দিয়েছি। প্রত্যেকে মিলেমিশে কাজ করছি আনন্দের সাথে। তো আমিও কেন বাদ যাব, আমিও বসে পড়লাম তত্ত্ব সাজাতে। দেখতেই পাচ্ছ তোমরা এইগুলো সব যাবে কনে বাড়িতে। তো আমরা সাজাচ্ছি, এই পুরোটাই আমি সাজিয়েছি। তো আমি একটু এফাকে দেখিয়ে দিলাম এবং বাকিরাও সাজাচ্ছে। এটা আরও এটা বড় বৌদি সাজিয়েছে, আমরা প্রত্যেকে সাজিয়েছি। বড় বৌদি আছে, আমি আছি, রিনাদি আছে, আমার দুই বোন আছে, কাকিমারা কিছু ছিল, এছাড়া আরতিদি ছিল, আরও অনেকে ছিল, অনেকের নাম আমি বলতে পারছি না, পূজাও ছিল। তো আজ রাজেশের হালদি, একদম দেখতেই পাচ্ছ হলুদ ড্রেস ড্রেসে আমি রেডি। সবাই আজকে ইয়েলো পরেছে আর তার মধ্যে ফাটাফাটি লাগছে। দিদি বৌদিকে নিয়ে ছবি তুলে ফেললাম, যার সাথে পারছি সেলফি তুলে ফেলছি, সাথে বোন রয়েছে। আমরা সবাই সেলফি তোলার পর এইবার ভিডিওগুলো দেখাবো।
তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে বলে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো রাজেশের বিয়ে এবং বৌভাত। স্পেশাল স্পেশাল আরও ভিডিও থাকবে, তোমরা দেখবে, সাপোর্ট করবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Entertainment vlog Bijoy.